হৃদয় ঝড় তুললেন সময় মতো ফোরের বড় মঞ্চে দাপুটে ফিফটিতে জেতালেন দলকে তার আগে অবশ্য বাংলাদেশের জয়ের ভিত গড়ে দেন অর্ধশতক হাঁকানো আরেক ব্যাটার সাইফ হাসান সাইফের বিদায়ের পর লঙ্কানদের সাথে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি যদিও দায়িত্বশীল ব্যাটিংয়ে হৃদয়রা ম্যাচটা নিজেদের করে নেন দাপুটে জয়ে সুপার ফোরে দুর্দান্ত শুরু শ্রীলঙ্কার দেয়া একশো উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ওপেনার তানজিৎ তামিম রানের খাতায় খুলতে পারেননি নুয়ান তুষারার বলে উইকেট হারিয়ে শূন্য হাতে সাজঘরে ফেরত যান তবে আরেক ওপেনার সাইফ হাসান মার্কুটে ব্যাটিং চালিয়ে যান একের পর এক বড় বড় ছক্কা আসতে থাকে তার ব্যাটে রান তোলার মিছিলে যোগ দেন অধিনায়ক লিটন দাস পাওয়ার প্লেয়ের ছয় ওভারে এক উইকেট হারিয়ে বাংলাদেশ করে উনষাট রান হাসারাঙ্গার বলে উইকেট হারানো লিটন করেন ১৬ বলে তেইশ রান লিটন বিদায় নিলেও দায়িত্বশীল ব্যাটিংয়ে ছত্রিশ বল খেলে ফিফটি তুলে নেন সাইফ হাসান দলের রানও বাড়তে থাকে তাতে সাইফের চোখ ধাঁধানো ইনিংসের সমাপ্তি ঘটে হাসারাঙ্গার বলে উইকেট হারিয়ে ৪৫ বল খেলে দুই চার ও চারটি ছক্কায় একষট্টি রানের দারুণ একটা ইনিংস খেলে বিদায় নেন সাইভ বাংলাদেশ তখনও জয় থেকে পঞ্চান্ন রান দূরে কঠিন সেই দায়িত্ব পরে হৃদয় শামীমদের কাঁধে অফ থাকা তাওহিদ হৃদয়ই এদিন হয়ে দাঁড়ান দলের বড় ভরসা দাপুটে ফিফটি তুলে নিয়ে দলকে দেখান জয়ের পথ লঙ্কানরা কঠিন লড়াই করে চাপে ফেলার চেষ্টা করেন টাইগারদের যদিও শেষ পর্যন্ত লড়াকু বাংলাদেশি জয় তুলে নিয়ে মাঠ ছাড়ে